টাটা।
দেখ রং খেলেছি ট্রেনে, সবাই বুঝতে পারবে।
আমরা এখনো খেল
মিস করলাম না। না না বলো গানটা একবার করতে বলো। শুনতে পাইনি, শুনতে পাইনি।
করো প্রেম করো না, প্রেম যে কাঁঠালে
ও রিঅ্যাকশন দিচ্ছে।
লাগলে
এমা টয়লেটে ভাবে শুয়ে দিলে কেন?
এক সাইড করে দিয়ে আমি হয়ে যাবে।
আমি একটু ঠাকুরতলা থেকে ঘুরে আসি, দাঁড়াও। চল টাটা টাটা। দেখ রং খেলেছি ট্রেনে, সবাই বুঝতে পারবে।
আমরা এখনো খেলিনি।
পুরো রঙে রং সারা মুখ
সাবধানে যাবে সবাই, ঠিক করে ঘুরবে।
হ্যাঁ আসছি কিন্তু, হ্যাঁ টাটা। ও চলো সরে চলো।
এই ওই দিক দিয়ে তোমার ওই দিক দিয়ে।
ও তুমি তাহলে ওইদিকে ওঠো, তুমি ওই ধারে ওঠো, ওই দিকের ধারে ওঠো। টাটা। পুরো ঘেমে গেছি আমি, পুরো ঘেমে চান।
Hi everyone, welcome back to my vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো Priya's লাইফস্টাইলে তোমাদেরকে আরও একবার জানাই অনেক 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 welcome. তো তো আশা করি তোমরা এতক্ষণে একটু হলেও বুঝতে পেরেছো যে আমি যাচ্ছি ঘুরতে। হ্যাঁ, প্রায় ছ সাত মাস প্ল্যানিং করে আজকে ফাইনালি সেই দিনটা এলো। আজকে আমরা সবাই যাচ্ছি কাশ্মীর। তো আমি তো সকাল থেকে ভীষণ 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 খুশি, আর আজকে ডাবল খুশি, কারণ তার একটা কারণ হচ্ছে আজকে ছিল হোলি, প্লাস আজকে যাচ্ছি ঘুরতে। এবার হোলিটা আমি একটু মিস করছি, কারণ প্রত্যেক বছর ভাই বোনদের সাথে প্রচুর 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 মজা করি, আর এবার যেহেতু ঘুরতে যাচ্ছি তো তো মজা আনন্দটা একটু কম হয়ে গেল আর কি। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে চলে আসলাম শিয়ালদা স্টেশন। আর আমাদের এখান থেকেই ট্রেন ছিল হচ্ছে তেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে। আর এই যে হামসাফার এক্সপ্রেসে করে আমরা যাব। তো এখানটায় না স্টেশনে একটু কাজ চলছিল, তো ট্রলিগুলো নিয়ে যেতে প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো। আর এত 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 গরম পড়েছে কি বলবো, আমি তো প্রায় ঘেমে পুরো চান হয়ে যাচ্ছিলাম। তার মধ্যে হাতে একটা হাতে ব্যাগ ছিল, একটা হাতে আমি ফোন মানে ফোনে ভিডিও করছিলাম আর কি। তো প্রায় আমরা এক ঘন্টা আগেই চলে এসেছিলাম স্টেশনে, তো খানিকক্ষণ ওয়েট করছিলাম। আর এই যে দেখো এখন আমাদের ট্রেনও চলে এসেছে। তো চলো আমরা ট্রেনে উঠি, তো তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, আমরা কে কে যাচ্ছি তো তোমাদেরকে বলা হলো না। আমরা যাচ্ছি হচ্ছে আমি, ছোট, আমার মা আর মামুনি, আমরা চারজন হচ্ছে যাচ্ছি ঘুরতে।
হ্যাঁ মারতেই স্টাইলিশ চশমাটা আমি পছন্দ করেছি।
আর আমাদের সামনে যারা বসেছিল ওরাও হচ্ছে আমাদের সাথেই যাচ্ছি, মানে একই গ্রুপের সাথে, মানে আমরা যে ট্রাভেলের সাথে যাচ্ছি তো সেই ট্রাভেলের সাথে ওরাও যাচ্ছে। তাই আমাদের সিটগুলো যেহেতু একসাথে পড়েছিল খুব ভালো হয়েছিল, মানে ভালো লাগছিলো আর কি, আর খুব মজা হচ্ছিলো। সারাটা রাস্তা আর কি গল্প হাসি ঠাট্টা ইয়ার্কি মারতে মারতে গেছি, প্রচণ্ড মজা করেছি ট্রেনে আমরা। তো আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে। আর আমি সকালবেলা যখন বেরোই তখন হচ্ছে আমরা এগারোটাতে বেরিয়ে গেছিলাম, আমাদের একটা তিরিশে ছিল হচ্ছে ট্রেন। তো তখন কিছু খেয়ে বেরাইনি, তো আমি ট্রেনে উঠেই আমি খেয়ে নিয়েছিলাম একটু, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো আমার, সকাল থেকে না খেয়েছিলাম। আর তারপর হচ্ছে দেখো দক্ষিণেশ্বরের এই ব্রিজ দিয়ে যখন যাচ্ছি তখন মন্দিরটা দেখছিলাম, কত ভালো দেখা যাচ্ছে। মাঝে মধ্যে ওখান দিয়ে যখন গাড়িতে যাই এদিক ওদিক তখন অতটাও ভালোভাবে দেখা যায় না, কিন্তু ট্রেনে করে যাচ্ছি তো দেখো কত ভালো দেখা যাচ্ছে। যাই হোক ভালোই হলো, মায়ের মন্দিরটা দর্শন হয়ে গেল। যদিও মাকে দেখতে পাইনি, তবে মায়ের মন্দিরটা দেখে অনেকটা মনে শান্তি লাগছিল। তারপর হচ্ছে এখানে একটা দিদি চাউমিন করে এনেছিল, তো সেই চাউমিনটাই আর কি সবাইকে দিয়েছিল। তো আমাকে মাকে সবাইকেই দিয়েছিল আমাদেরকে। তো ওই চাউমিনটা মা খা ওরা খাচ্ছিল, তো আমি আর খেলাম না, কারণ আমি দুপুরে ভাত খাবো বলে আর খেলাম না, তখন ভাত খাচ্ছিলাম অলরেডি আমি। আর মা ছোট ওরা সবাই হচ্ছে সকালবেলা যখন বেরায় তখন ভাত খেয়েই বেরিয়েছিল, তো ওরা দুপুরে আর তেমন কিছু খায়নি, ওই চাউমিন খেয়েছিল সবাই মিলে। আর খাওয়া দাওয়ার পর আমি ছোটোর সাথে এখানে গল্প করছিলাম বসে, আর ওরা সবাই একটু ওই গল্প, কেউ শুয়ে আছে তাই আর কি। আর তারপর হচ্ছে আমি এই জানলা দিয়ে বাইরের প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছি। আর বাঙালি বলে কথা, দুপুরে খাওয়া দাওয়ার পর আর কি বসে থাকতে পারি বলো, সেই ঘুম পেয়ে গেছে। তারপর আমি আর কি করব, উপরে উঠে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তো তারপর বেশিক্ষণ না, সবাই এত কথা বলছে ঘুমানো কি আর যায়। আর তারপর ট্রেনে উঠলে তো জানোই কার কি হয় জানি না, আমার মুখ তো চলতেই থাকে তো চলতেই থাকে, শুধু আমার না সবারই মুখ চলতে থাকে, মানে আমাদের সাথে যারা গেছিলো আর কি। তো এখানে হচ্ছে চাউমিন খেলাম, ফ্রেঞ্চ ফ্রাই খেলাম, তারপর ফল খেলাম, তারপর হচ্ছে এখানে একটু দেরিতে সন্ধ্যা হয়, তো তারপর হচ্ছে চাও খাচ্ছিলাম আর বাইরের প্রকৃতিটা দেখছিলাম, বেশ ভালো লাগছিল। এখান দিয়ে যেতে যেতে অনেক পলাশ ফুল গাছ পড়ছিল, শুধু পলাশের বাগান আর বাগান, খুব ভালো লাগছিল। আর তারপরে এই যে দেখো এই খাগড়ার প্যাকেটটা আমি কাটতে পারছিলাম না, ছোটকে বললাম একটু খাগড়ার প্যাকেটটা কেটে দে, তো চায়ের সাথে খেতে ভালো লাগবে।
সরি,
কিরম মেয়ে দেখ, একটা গেল।
আর দাও অনেকগুলো আছে দাও,
ফেলে দিয়ে যায় না।
ঠিক করে ধরতে পারিনি, এবার ঠিক ধরেছি। আমি ভিডিও করার চক্করে ওই করেছি, কিছু মনে করো না গো।
খান না, যান ওখানটা।
তো এখনও মুখ থামেনি, এখনও এই যে এখানে একটু ওই ড্রাই ম্যাঙ্গো খাচ্ছিলাম। আর তারপর দেখো এবার সন্ধ্যাবেলা আমি গরম জল করে এনেছিলাম, তো ওইটা দিয়েই আর কি কফি বানাতে, গরম জল, কফি, দুধ এগুলো সবই কিনে এনেছিলাম, কিন্তু চিনি নিয়ে যেতে ভুলে গেছি। যাই হোক মা সুগার ফ্রি নিয়ে গেছিলো, তো সেটা দিয়েই কফি বানিয়েছিলাম, বেশ ভালো হয়েছিল কফিটা কিন্তু, মানে ট্রেনে যেগুলো পাওয়া যায় তার থেকে অনেক বেটার আর কি।
কফি টাইম এখন আমাদের। কেমন হয়েছে কফি? সবার খাওয়া হয়ে গেছে।
আমি খাই, আমি খাই।
খেয়ে বলো কেমন হয়েছে? লাইক করবে তো ব্লগটা?
হ্যাঁ।
তোমাকে দেখাবো, তুমি দেখতে পাবে তো?
হ্যাঁ।
চোখে দেখতে পাও তো ঠিক?
হ্যাঁ।
মা কফি কেমন ছিল?
ও এরকম বলো।
ভালো। তোমার
এরা মা দেখ ফাটাফাটি।
কিরম বলো? কিরম করে দেখাচ্ছিল দেখাও ঠিক করে। দেখা দেখা।
হ্যাঁ
কাছে ব্ল্যাক কফি, ব্ল্যাক কফি কেমন ছিল? তুমি তো কিছু বললে না যে কিছু দিতে হতো কি কি?
ভালো। निशा के पियक्कड़ के मौत जैसी भी मिले काले।
ঠিকঠাক ছিল তো?
হ্যাঁ।
কি হবে? নাচ তো হয়ে গেল,
কি হবে, মজা হবে, বরফ নিয়ে খেলা হবে, বরফ ছোড়া হবে।
তো হয়ে গেল।
এই গানটা একবার করবে তুমি।
যা আমি মিস করলাম, কি জিনিস মিস করলাম।
ন দিয়ে নয়,
না না বলো গানটা একবার করতে বলো।
শুনতে পাই না, শুনতে পাইনি।
দাঁড়া দাঁড়াও স দিয়ে করবে।
বলো।
না না শুনতে পাইনি, করো গানটা করো।
না না, তুমি গানটা করো, গানটা করো। না তুমি গানটা করো, করো করো
করো, শুনতে পাইনি, সিরিয়াসলি শুনতে পাইনি, করো।
শোনো মন বলি তোমায়, সব করো প্রেম করো না, প্রেম যে কাঁঠালের
ও রিঅ্যাকশন দিচ্ছে।
লাগলে বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না।
কাছে দূরে যেখানেই
কাছে
থাকবো।
থাকো। ও হো হো ও হো হো ও হো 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 দে আমার গলাতে ভালো জমে উঠেছে খেলা।
এই মাটিতে জন্ম আমার, তাই তো ফিরে এলাম আবার।
এই আমার দিদি গান গাইছে।
অনেক চেনা।
অনেক কিছু নাম না জানা, অনেক ফুল পথের ধারে ফোটে, জীবনটা যায় ঝরে ঝরে ফুলদানি না জোটে।
আমার গান করো, দাঁড়াও, এই দাঁড়াও, আমার মা গান করবে, গান করো। সারা লোক গান করছে, এই দিদা করছে, এদিকে আমার এই মা করছে।
তাপস পালের বই গুরুদক্ষিণা।
চটে টটে শেষ। এই আমার মাকে একটা গান ধরো তো এবার, আমার মা করবে।
হ্যাঁ হ্যাঁ, জোটে ট ট
আমার ট দিয়ে গান করো।
ট দিয়ে কি हाँ देखा है खो गया।
না না না, তারপরটা করবে, তারপরটা না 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 হো গায়ে, বলো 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 বলো, গানটা করো, বলো।
তারপর বলো
ভুলে গেছে।
তো প্যার সজিনা
যে না
রঙ বারসে।
অমিতাভ রেখা, এই হোলি আজকের দিনের গানা এটা।
হ্যাঁ বাবা, হ্যাঁ বেশ গান ছিল।
বলে রেখার মা গালটার হাত বুলিয়ে দেয়।
দন্তস।
ল দিয়ে
তো কফি টফি খেয়ে একটু বোরিং লাগছিল, তো সবাই মিলে একটু গানের লড়াই খেলছিলাম। তো তারপর হচ্ছে রাত্রে ডিনার করে নিলাম, কারণ দশটার মধ্যে ডিনার করে নিতে হবে যেহেতু। তো আমি না আমার বাড়িতে মানে বাড়ির থেকে আসার সময় আমি আমার জন্য রাতের ডিনারটা করে এনেছিলাম, খিচুড়ি করে এনেছিলাম একটু, কারণ আমার রাত্রে এই ডিনার করে ট্রেনে শুলে একদম হজম হয় না আর খুব কষ্ট হয়, মানে গলা বুক জলে প্রচণ্ড। তো তার জন্য আমি বাড়ির থেকে খাবার এনেছিলাম, আর ওরা সবাই ট্রেনেই কিনে খেয়ে নিয়েছিল।
গান্ডারির খেত, এই যে গান্ডারির ক্ষেত ওইদিকেই আছে, ওখানে ময়ূর দেখা যাবে বেশি। এখানে মানুষ আছে, ময়ূর না না, গান্ডারির ওদিকেই বেশি ময়ূরটা দেখা যাবে। দাঁত ঘষছে ভালো করে দেখ।
সবাইকে নিয়ে নিই।
আমাদেরকে কেন নিচ্ছিস ভিডিওর মধ্যে? হ্যাঁ, সবাইকে নিয়ে।
Good morning.
আমরা উঠে গেছি।
চলো টাকা। গুড মর্নিং বল। কেন?
আমাদের এখন দুপুর হয়ে গেছে, মর্নিং তোমার।
হ্যাঁ,
ব্রাশটা করো না মো।
এই নামবো এবার, ফোনে কাজটা হয়ে যাক, আর দশ মিনিট লাগবে।
এবং আমাদের ওই এটা এনেছি।
তো আমার একটু কাজ ছিল ফোনে, তো রাত্রে একটু না লেট করে শুয়েছিলাম যেহেতু, তো সকালবেলা আর আমি উঠতে পারিনি, প্রায় দুপুরে উঠেছি বলাই চলে। প্রায় সাড়ে বারোটার সময় আমি ঘুম থেকে উঠেছি। তো আমি ওই জন্যেই সবাই বলছে যে দুপুর হয়ে গেছে, আর আমার এখন হয়েছে সকাল। তো আমি উঠে একটু ওই যে কালকে গরম গরম জল করে এনেছিলাম, তো গরম জলটা ছিল, তো আমি ওই কফি বানিয়ে নিয়েছিলাম নিজের জন্য একটু, কারণ কফিটা আমার খেতেই হয়, নাহলে প্রচণ্ড মাথা যন্ত্রণা করে। কফি চা কিছু না কিছু খেতে হয়। তো দেখো আমি কিন্তু ওখানে এখানে কফি, তারপর হচ্ছে এখানে খাগড়া, টোস্ট, কলা এইসব খাচ্ছি, আর ওরা কিন্তু এখন দুপুরে মানে লাঞ্চ করছে। যাই হোক, তো কারণ আমি বেলা করে উঠেছি তো তার জন্য তো আমি এখানে খাচ্ছিলাম, আর ওখানে ওরা দুপুরে লাঞ্চ করে নিচ্ছিলো, কারণ একটা দেড়টা বেজে গেছিলো। তো লেট করে নিয়ে, আর এমনি ট্রেনের মধ্যে তো টাইমেই খাবার দিয়ে দেয়, কারণ ট্রেনে হচ্ছে ওরা হচ্ছে ট্রেন থেকেই কিনে খেয়েছিল খাবারটা, আর ছোটো তখন খায়নি। ও হচ্ছে ছোটো সাহারানপুর থেকে জোম্যাটো অর্ডার করেছিল, তো ওখান থেকে ওর খাবারটাও নিয়ে নিয়েছিল। আর আমার খাবারটা চিকেন আর জিরা রাইস ও অর্ডার করেছিল। তো মানে দামটা একটু বেশি নিয়েছিল, কিন্তু কোয়ান্টিটিটা অনেক কম ছিল।
এক গলা খাবো না,
ট্রেনে ওরা যে খাবারটা খাচ্ছে এটা কত একশো আশি না কত নিয়েছিল ডিম ভাত, তো কোয়ান্টিটি ভালোই ছিল, এক্সট্রা রাইসও দিয়েছিল, আর তার সাথে লাড্ডুটাও দিয়েছিল।
ভালো টেস্ট।
তো লাড্ডুটা আমি আর ছোটো খেয়েছিলাম। আর এই যে সাহারানপুর, এখান থেকে হচ্ছে ও ছোটোর হচ্ছে দুপুরের লাঞ্চটা নেবে আর কি। তো খুব কোয়ান্টিটি কম, তোমরা দেখতে পাবে একদম অল্প অল্প ছিল। আর তারপর আমি একটু এখান থেকে দই কিনেছিলাম, এখানে দইটা খুব ভালো খেতে, তো মানে টেস্ট খুব প্রথম আমিই করলাম, তো যাই হোক ভালো খেতে ছিল। তো আমি একটু খেয়েছিলাম আর মাকে একটু দিয়ে দিয়েছিলাম। আর তারপর এখানে হচ্ছে ছোটো স্যালাড কেটে নিচ্ছিলো। আর এই যে দেখো খাবারটা, এখানে হয়তো ফটো মানে ভিডিওতে তোমরা বুঝতে পারছো না, তবে একদম অল্প ছিল, মানে মোটামুটি পেট ভরার মতো আর। তবে হ্যাঁ, ট্রেনের যে খাবার কোয়ালিটি তার থেকে অনেক বেটার ছিল, ওটা তো মানে খাওয়াই যায় না। আমি না ট্রেনে বিরিয়ানি অর্ডার করে, মানে অর্ডার না বিরিয়ানি বিক্রি হয় আসে, তো আমি বিরিয়ানি নিয়েছি। এবার আমি জানি বিরিয়ানি, তো বিরিয়ানি থেকে একটা ভালো স্মেল বেরায়, তো আমি ভাবছি বিরিয়ানি থেকে কোনো গন্ধ বেরোচ্ছে না কেন, লোকটা তখন ছিল যে আর কি বিরিয়ানিটা দিচ্ছিল।
এটা নাকি আলতু ফালতু জিনিস। এই যে বলছে, বলছে এটা নাকি আলতু ফালতু জিনিস।
তো আমি না কাগজটা একটু উঁচু করেছি, ওমা দেখে খিচুড়ির মধ্যে ডিম দিয়ে দিয়েছে, ওটাই ডিম বিরিয়ানি। আমি সঙ্গে সঙ্গে রিটার্ন করে আমি বললাম, না আমি এটা খেতেই পারবো না, পুরো তরকারিতে বোড়ানো ডিমের তরকারি না খিচুড়ি জানি না, তার মধ্যে বসিয়ে দিয়েছে একটা ডিম। যাই হোক আমি খেতে পারিনি, রিটার্ন করে দিয়েছিলাম। আর এই যে তারপর হচ্ছে দুপুরে তো ওদের সবার খাবারটা মানে ওদেরও খাওয়া হয়ে গেছিলো আর আমার আর ছোটোরও খাওয়া হয়ে গেছিলো।
ঘুমাও। বাবা বাবা, ফ্যান ফলোয়িংরা বাইরে দাঁড়িয়ে রয়েছে নাকি? দুহাত নাড়াচ্ছে। আবার শক্ত টেস্টের জন্য। নিচে রাখবো না, খাবো না, লেবু ছাড়া ভালো লাগে না।
তো এখানে আমি খাবো না খাবো না করে কিন্তু চিড়ে আর চানাচুর দিয়ে বেশ ভালোই ছোলা মাখাটা খেয়ে নিয়েছিলাম। তো তারপর এই স্টেশনে এসে একটু ট্রেনটা দাঁড়িয়েছিল, তো ছোটু কখন এই ভিডিওটা করছে আমি নিজেই জানি না, তো যাই হোক আমি আর কাটিনি, ভিডিওটা অ্যাড করে দিলাম।
হুম, সিম নিতে হবে তো, সিম না নিলে ফোনে কাজ হবে কি করে?
কাশ্মীরের সিম না নেবে তো কাশ্মীরের সব করবে কি করে এসব?
না, এমনি হোটেলে ওয়াইফাই থাকে।
তো এরপর হচ্ছে আমরা জম্মুতে নেমে গেছি ট্রেন থেকে, আর এখান থেকে হচ্ছে সুমনদার যে অ্যাসিস্ট্যান্ট আছে তো ওরাই আমাদেরকে পিক আপ করবে। তো আমরা এখানে অনেকক্ষণ ওয়েট করছিলাম, আসলে প্ল্যাটফর্মটা অনেকটা বড় তো মানে অনেক কটা গেট আছে, তো আমরা আসলে একটু গুলিয়ে ফেলছিলাম যে কোন গেট কোন গেট। যাই হোক, এই যে আপাতত ঠিক জায়গায় এসে দাঁড়িয়েছি এখন, আর এখানে ওয়েট করছিলাম। তো ওই দাদাগুলো আসবে, এসে আমাদের লাগেজগুলো নিয়ে যাবে, তো আমরা তো যাবোই।
তো এই জাস্ট হচ্ছে হোটেলে এসে পৌঁছালাম, আর মানে কি বলবো, চোখ মুখ তো খুবই দেখতে পাচ্ছ, মানে একদম বিধ্বস্ত লাগছে। তো এবার হচ্ছে একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে এখন আপাতত একটু মাথায় আমি জবজবিয়ে তেল মাখবো। আগে এখানে এত মাথা যন্ত্রণা করছে দুদিন টানা এসিতে থেকে, মানে মাথা খুব ধরেছে আর কি। আমি ফোনে কী করে যে এডিট করবো, কাজ করবো সেটাই এখন ভাবছি। তো প্রায় এখনও তিন চার ঘন্টার কাজও পড়ে আছে ফোনের আমার, কখন করবো জানি না, অলরেডি একটা বেজে গেছে। তো যাই হোক, আপাতত একটু ফ্রেশ হয়ে একটু মানে মানে নিজে আর কি হালকা হবো আর কি। তো ছোটু গেছে ফ্রেশ হতে, আমি একটু ফ্রেশ হবো। তো চলো আবার রাত্রে কি ডিনার করি তখন আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো রাতের ডিনারের জন্য আমি মোমো অর্ডার করেছিলাম, আর ওরা ভেজ থালি অর্ডার করেছিল। তো অনেক কিছু দিয়েছিল, আর এত রাত্রে যে আমরা খাবারটা এত ভালো, এত টেস্টি আর এত ভালো মোমো, সত্যি আমি আগে অনেকবার অনেক জায়গাতে মোমোটা টেস্ট করেছি, বাট এই মোমোর টেস্ট দারুণ ছিল, দারুণ দারুণ। আর এই ছিল হচ্ছে ভাতের থালি আর কি, আর আমার এই যে মোমো। যাই হোক, আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, আর অবশ্যই কিন্তু বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায় আর তোমরা ঝটপট আমার ব্লগটা দেখে নিতে পারো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন আরও একটি ব্লগে আবার দেখা হবে। টাটা।